ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আজকের এই ভিডিওটা অধৈর্য এবং ইম্যাচুয়ার মানুষদের জন্য নয়, কারণ অধৈর্য মানুষরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবে না এবং ইম্যাচুয়ার মানুষরা অর্ধেক ভিডিও দেখার ফলে পুরো ভিডিওটার মানেটা বুঝতে পারবে না। So leave the video, you can check my other videos. আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে সোলমেট কানেকশন কিংবা সোলমেট রিলেশনশিপ। আমাকে অনেকেই প্রশ্ন করেছে ফেসবুকে এবং ইউটিউব ভিডিও নিচে কমেন্টে জিজ্ঞাসা করেছে, দাদা সোলমেট কানেকশন বা সোলমেট রিলেশনশিপ কি, কিভাবে আমরা বুঝবো যে আমরা কোনো সোলমেট রিলেশনশিপে আছি? যদি আমরা সোলমেট রিলেশনশিপে না থাকি তাহলে আমার বর্তমান পার্টনারকে কিভাবে আমি সোলমেট তৈরি করতে পারবো, এই বিষয়ে প্লিজ বলো। সো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই জটিল বিষয় এবং খুবই বড় একটা বিষয়, একটা ভিডিওর মধ্যে হয়তো আমি কভার করতে পারবো না, তবুও আমি ওভারঅল বেসিকভাবে কভার করার চেষ্টা করছি। তো প্রথমেই আমরা জানবো সোলমেট রিলেশনশিপ বা সোলমেট কানেকশন কাকে বলে। সোলমেট কথার অর্থ আত্মার সাথী, অর্থাৎ তুমি কোনো একটা মানুষের সাথে সম্পর্কে আছো, সেই সম্পর্কটা কিন্তু শুধুমাত্র যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফ হবে তেমনটা নয়। হতে পারে ভাই বোনের সম্পর্ক, হতে পারে বন্ধুত্বের সম্পর্ক, হতে পারে কোনো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক, হতে পারে কোনো পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক, হতে পারে বাড়ির কোনো মেম্বারের সাথে সম্পর্ক, হতে পারে হাজব্যান্ড ওয়াইফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক, হতে পারে অফিসের কোনো বসের সাথে সম্পর্ক, হতে পারে কোনো সিনিয়রের সাথে সম্পর্ক, হতে পারে কোনো শিক্ষক শিক্ষিকার সাথে সম্পর্ক। শিক্ষিকার সাথে মানে এই নয় যে শিক্ষিকার সাথে প্রেম করছো, এটা নয়, ঠিক আছে? ভালোভাবে বোঝার চেষ্টা করো। শিক্ষক শিক্ষিকা মানে ছাত্র শিক্ষকের মধ্যে যে সম্পর্ক থাকে সেই সম্পর্কের কথাই বলছি আমি। তো এই যে কোনো ধরনের সম্পর্কের মধ্যেই সোলমেট কানেকশনটা আসে। এখন আত্মার সাথী বা সোলমেট কানেকশন, এটা মূলত আমি মনে করি এই পৃথিবীতে একজনের সাথে হবেই, এবং হয়তো এই একজন সবার জীবনেই আছে। হয়তো বলার পিছনেও একটা কারণ আছে, কারণ অনেক মানুষই আছে যাদের জীবনে এই মানুষটিও নেই, সেই মানুষটি হচ্ছে মা। হ্যাঁ, দেখো সোলমেট কানেকশন মানে কি? আত্মার সাথী। এখন আত্মার সাথে আত্মার কানেকশন হবে, এটা হয়তো আমরা এই পৃথিবীর কোনো জীব, আমরা তো খুবই নগণ্য, আমাদের মতো কোনো নগণ্য মানুষ একটা মানুষকে আত্মার সাথে আত্মার কানেকশন করিয়ে দিতে পারবে না বা নিজেরাও করতে পারবো না। তবে হ্যাঁ, ভিডিও লাস্টে আমি বলে দেবো যে যদি তোমার পার্টনার সোলমেট না হয় তাহলে তুমি তাকে কিভাবে সোলমেট পার্টনারে তৈরি করতে পারবে। দাদা এটা কেমন কথা হলো, এখনই বলছো তুমি তৈরি করতে পারবে না, এখনই আবার বলছো তৈরি করে দেবে কিভাবে? তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিও শুরুতে ওই জন্যই বললাম যে ভিডিওটা অধৈর্য এবং ইম্যাচুর মানুষদের জন্য নয়। সো দেখো, প্রথমে বলি যে সোলমেট কানেকশনটা মায়ের সাথেই সব থেকে বেশি স্ট্রং, সব থেকে বেশি মজবুত হয়। কেন? কারণ আমরা মায়ের গর্ভে 9 মাস ছিলাম। সো মায়ের আত্মার সঙ্গে ওই সন্তানের আত্মার কানেকশনটা সব থেকে মজবুত হওয়ার চান্স রয়েছে। তো সব থেকে মজবুত, সব থেকে স্ট্রং সোলমেট রিলেশনশিপ যদি কারোর সাথে হয়ে থাকে সেটা হচ্ছে মায়ের সাথে তার সন্তানের।
এখন তারপরেও অনেক সোলমেট কানেকশন থাকে। ওই যে বললাম, বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, শিক্ষক শিক্ষিকা সবার সাথেই হতে পারে। তো ওই যে আত্মার কানেকশনটা হয় বা সোলমেট রিলেশনশিপটা তৈরি হয়, সেটাতেও আমাদের হাত থাকে না বললেও চলে। সেটা মূলত হয়ে থাকে পূর্বজন্মের কাজের জন্য এবং প্যারালাল ইউনিভার্সের জন্য। এখন অনেকেই পূর্বজন্ম মানে না, অনেকেই প্যারালাল ইউনিভার্সও মানে না, because এটাকে প্র্যাকটিক্যালি এখনো প্রুভ করা যায়নি। কিন্তু আমি মানি, কারণ শাস্ত্রে পূর্বজন্ম সম্বন্ধে এবং প্যারালাল ইউনিভার্স সম্বন্ধেও আমাদের বেদে, আমাদের শাস্ত্রতে লেখা আছে। এই নিয়ে অনেক ডকুমেন্টারি পাবলিশ করা হয়েছে, এই নিয়ে অনেক থিওরিটিক্যালি রিসার্চ করা হয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালি মানুষ এখনো সেই পর্যন্ত পৌঁছাতে পারেনি। আমি মনে করি পৃথিবী শুধুমাত্র একটা গ্রহ নয় যে গ্রহতে প্রাণ আছে। পৃথিবীর মতো আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গ্রহ আছে, সেখানে অনেক ধরনের প্রাণী বসবাস করছে। তাদেরকে হয়তো মানুষ নাও বলা যেতে পারে, তারা হয়তো নিজেদেরকে মানুষ বলে না, তারা হয়তো অন্যরকম দেখতে, তারা হয়তো অন্যরকম কিছু জীবনযাপন করে, তাদের প্ল্যানেটটাকে অন্যরকমভাবে সাজিয়েছে, হতেই পারে। মূলত আমরা তাদেরকে এলিয়েন বলে থাকি, আর তারাও হয়তো আমাদেরকে এলিয়েনই বলে থাকবে। তো যাই হোক, এই প্যারালাল ইউনিভার্স আর পূর্বজন্মের যে কানেকশনটা, সেটা কিভাবে সোলমেট কানেকশন তৈরি করে সেটা এক কথায় বুঝিয়ে বলি। দেখো, তোমাদের লাইফে অনেকবার তোমরা হয়তো এই বিষয়টা এক্সপিরিয়েন্স করেছো, আমিও করেছি অনেকবার। কোনো একটা নতুন জায়গায় তোমরা গেছো এবং সেই জায়গায় গিয়ে মনে হচ্ছে যে এই জায়গায় আমি আগেও এসেছিলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে সত্য কথা হচ্ছে যে তুমি কখনো যাওইনি ওখানে, কিন্তু তবুও তোমার মনে হচ্ছে এই জায়গায় আমি এসেছিলাম, এখানে এরকম একটা গাছ আছে, হ্যাঁ হ্যাঁ এই তো গাছটা রয়েছে, সোজা গিয়ে ডান দিকে একটা রাস্তা পাবো, বাঁ দিকে একটা ঘর আছে, ওদিকে একটা গাছ আছে, ওদিকে একটা পুকুর আছে, মনে হয় না? এবং সেটা 100% কিংবা 90% মিলেও যায়। কেন হয়? ওটা অ্যাকচুয়ালি পূর্বজন্মে কিংবা প্যারালাল ইউনিভার্সের কাজ। পূর্বজন্মে তুমি যখন আগে জন্মেছিলে তখন তুমি ওই বিষয়টাকে দেখেছিলে এবং ওই বিষয়টা সম্বন্ধে হয়তো তোমার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আছে বলে ওটা তোমার মনে আছে। আবার হতে পারে প্যারালাল ইউনিভার্সে তুমি আছো এবং তুমি সেটাকে এক্সপিরিয়েন্স করছো এবং এটা তোমার এখানে কাজ করছে। অনেকটা জটিল বিষয়টা, তবুও আমি সহজ ভাষায় বলি। অনেকের মুখে হয়তো শুনে থাকবে যে আমাদের মতো সেম দেখতে 7 জন মানুষ নাকি পৃথিবীতে আছে। অ্যাকচুয়ালি কথাটা একটু ভুল, 7 জন মানুষ নয় বা এই পৃথিবীতে নয়, 7 জন আছে, কিন্তু তারা মানুষ নাও হতে পারে, তারা বিভিন্ন গ্রহে আছে এবং এই পৃথিবীতে নয়, তারা বিভিন্ন রকম গ্রহে আছে, তারা হুবহু একই দেখতে। যদি এমনটাই হতো যে 7 জন হুবহু এই পৃথিবীতেই আছে, তাহলে এই পৃথিবীর এখন পর্যন্ত যা টেকনোলজি বেরিয়েছে সেই টেকনোলজির দ্বারা সেই 7 জন মানুষকে অবশ্যই খুঁজে বার করা হতো। তুমি অবশ্যই চাইতে যে তোমার মতো যারা আছে 6 জন দেখতে, তাদেরকে খুঁজে বার করতে, এবং বড় বড় সায়েন্টিস্টরা বসে আছে সেগুলো অবশ্যই খুঁজে বার করতো, কিন্তু বার করতে পারেনি, কারণ এই পৃথিবীতেই শুধু 7 জন মানুষ আছে এমনটা নয়, 7 জন মানুষ আলাদা আলাদা 7টা গ্রহে আছে যারা হুবহু একই দেখতে এবং তারা যেভাবে জীবনযাপন করছে বা তারা যেভাবে কাজকর্ম করছে তার কিছুটা এফেক্ট, তার কিছুটা কানেকশন আমরা এখানে বুঝতে পারছি এবং সেম জিনিসগুলো হচ্ছে।
বোঝা গেল? সো প্যারালাল ইউনিভার্স আমি বিশ্বাস করি, প্যারালাল ইউনিভার্সে মানুষ আছে। অ্যাকচুয়ালি মানুষ তাদেরকে হয়তো বলে না, অন্যরকম প্রাণী, এবং আমাদের আত্মার সাথে তাদের আত্মারও কিছুটা কানেকশন আছে, কারণ সব আত্মাই পরমাত্মার অংশ। বোঝা গেল? সো প্যারালাল ইউনিভার্স এবং পূর্বজন্মের কর্মের ফলেই কিন্তু আমরা এই ধরনের এক্সপিরিয়েন্স করে থাকি। নতুন জায়গায় গিয়েও মনে হয় এই জায়গাটা পুরাতন, আমরা আগে এসেছি। এবার বলি সোলমেট পার্টনার তুমি কিভাবে বুঝবে। তিনটে উপায়ে বুঝতে পারবে। ফার্স্ট, কোনো একটা মানুষকে তুমি প্রথম দেখলে, কখনোই তুমি তাকে দেখোনি, কিন্তু তোমার মনে হলো যে এই মানুষটাকে আমি আগে দেখেছি, এই মানুষটার সাথে আমার আগে পরিচয় আছে। খুব তাড়াতাড়ি তুমি মানুষটার ক্লোজ হয়ে গেলে, খুব তাড়াতাড়ি তুমি তার দিকে অ্যাট্রাক্ট হয়ে গেলে। সে মানুষটা হয়তো অতটাও সুন্দর বা সুন্দরী নয়, কিন্তু তবুও তুমি তার দিকে আকর্ষিত হয়ে গেলে। তার কিছু কথা তোমার এত ভালো লাগলো যে তোমার মনে হলো বাহ, এই মানুষটা খুবই ভালো। শুধুমাত্র যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা লাভ রিলেশনে এমনটা হবে তেমনটা নয়। কোনো একটা মেয়েকে দেখে তোমার এটাও মনে হতে পারে যে এই মেয়েটাকে আমার বোন বানালে খুব ভালো হয়, কারণ এটা হতে পারে পূর্বজন্মে সে তোমার বোন ছিল। আমরা আমাদের আশেপাশে অনেক মানুষকেই দেখেছি যারা কিন্তু পাতানো ভাই বোন রেখেছে, এবং সেই পাতানো বোন বা পাতানো ভাই তার দিদির জন্য বা তার বোনের জন্য এত কিছু করেছে যেটা তার রক্তের সম্পর্কের ভাই বা বোনও করতে পারেনি, এবং সমাজ ভাবতেও পারে না যে পাতানো একটা বোন বা পাতানো একটা ভাই এত কিছু কিভাবে করতে পারে তার জন্য। কেন করতে পারছে? কারণ তার সোলমেটসে পূর্বজন্মে হয়তো সে তার বোন বা ভাই ছিল, বা প্যারালাল ইউনিভার্সে সে হয়তো তার বোন বা ভাই। বোঝা গেল? সেই কারণে সে এতটা করতে পারে। তো হতে পারে কোনো একটা নতুন মানুষকে দেখে তোমার মনে হতে পারে যে এই মানুষটা আমার বোন হওয়ার যোগ্য, এই মানুষটা আমার ভাই হওয়ার যোগ্য, এই মানুষটা আমার বন্ধু হওয়ার যোগ্য, এই মানুষটা আমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ হওয়ার যোগ্য। বা কোনো একটা মানুষকে দেখেই হুট করে মনে হলো যে এই মানুষটাই আমার গুরু হওয়ার যোগ্য। অ্যাকচুয়ালি এই যে কানেকশনটা খুব তাড়াতাড়ি বিল্ড হচ্ছে, এটাই হচ্ছে সোলমেট পার্টনারের প্রথম ধাপ। সেকেন্ড, যদি সোলমেট রিলেশনশিপে তুমি থাকো, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফের মধ্যে, তাহলে দেখবে তার সাথে তোমার টেলিপ্যাথিটা খুব তাড়াতাড়ি হবে। টেলিপ্যাথি কি, এই বিষয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারো। টেলিপ্যাথি আমার চ্যানেলের নাম santanu's gyan, এইভাবে লিখে ইউটিউবে সার্চ করবে, পেয়ে যাবে। Telepathy, law of attraction, law of assumption, অনেক ভিডিও বানিয়েছি। এইসব ভিডিওগুলো অ্যাকচুয়ালি হিন্দিতেই বেশি তৈরি হয়, ইংলিশে বেশি তৈরি হয়, কিন্তু বাংলাতে তৈরি করে না খুব একটা মানুষ। তবে তুমি যদি জানতে চাও এইসব বিষয়গুলো সম্বন্ধে, অবশ্যই টপিকটা লিখবে, আমার চ্যানেলের নাম লিখবে, ইউটিউবে সবার প্রথম তোমার সামনে ভিডিওটা চলে আসবে এবং আমার চ্যানেলে গিয়েও তুমি দেখতে পারো। তো যাই হোক, টেলিপ্যাথিটা তার সঙ্গে সব থেকে বেশি হবে। টেলিপ্যাথি মানে ব্রেন টু ব্রেন মেসেজ পাঠানো। আগেকার দিনে আমাদের ঋষিমুনিরা এটা করতে পারতো, এখনও তুমি করতে পারবে যদি তোমার সাথে কারো রিলেশনটা খুব ভালো থাকে, স্ট্রং রিলেশন থাকে, সেও তোমাকে খুব ভালোবাসে পাগলের মতো, তুমিও তাকে খুব পাগলের মতো ভালোবাসো, তাহলে তুমি তার কথা যদি খুব ভাবতে থাকো তাহলে দেখবে সঙ্গে সঙ্গে তার ফোন চলে আসবে। এটা কারো ক্ষেত্রে সঙ্গে সঙ্গে হয়, কারো ক্ষেত্রে 10 মিনিট, কারো ক্ষেত্রে 15 মিনিট, কারো ক্ষেত্রে একদিন 24 ঘন্টা, কিংবা কারো ক্ষেত্রে 72 ঘন্টার মধ্যেও হয়, কিন্তু 99% ক্ষেত্রে এটা হয়।
এবার 1% কেন হয় না? কারণ কেউ প্রপার ওয়েতে করতে পারে না, আবার কেউ মনে করে যে আমি তাকে খুব ভালোবাসি, কিন্তু অ্যাকচুয়ালি সে তাকে ভালোবাসে না। এই কারণে অনেক সময় এটা বিফল হয়ে যায়। সো টেলিপ্যাথিটা খুব ভালো কাজ করবে। যখনই তুমি তার কথা মনে করবে তার ফোন আসার চান্স অনেক বেশি থাকবে, কিংবা সে তোমাকে এসে সারপ্রাইজ দেবে, সে তোমার সাথে যোগাযোগ করতে চাইবে, সে তোমার সাথে দেখা করতে চাইবে, এটা হবেই। থার্ড পয়েন্ট, সোলমেট রিলেশনশিপের মধ্যে সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো যে তুমি তার কাছাকাছি থাকলেই, তার সাথে থাকলেই তুমি নিজেকে খুব হ্যাপি ফিল করবে, কারণ তার সাথে তোমার মেন্টালিটি 100% ম্যাচ করবে। হ্যাঁ, 100% ম্যাচ করার চান্স রয়েছে এখানে। একটা মানুষ যদি এমন একটা মানুষ পেয়ে যায় যে মানুষটার সাথে তার মেন্টালিটি ম্যাচ করে, তার যা পছন্দ সেম তারও তাই পছন্দ, তার যা অপছন্দ সেম তারও তাই অপছন্দ, তাহলে ওই মানুষটাকে সুখী হতে কেউ আটকাতে পারবে না, তাই না? সো সোলমেট রিলেশনশিপ যদি হয়, সেটা বললাম ভাই বোন বন্ধু বান্ধব গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ সব হতে পারে, তার সাথে কিন্তু তুমি সব থেকে বেশি খুশি থাকবে। তো এই তিনটে পয়েন্টে দ্বারা তুমি জানতে পারো যে সে তোমার সোলমেট কিনা। এখন আমি বলবো যে যদি সোলমেট না হয় তাহলে তুমি কি করবে? অনেকে হয়তো বলবে দাদা প্রথম দেখাতে তার দিকে আমি আকৃষ্ট হয়নি, তার সাথে আমার টেলিপ্যাথিটাও কাজ করে না, তার সাথে আমার সম্পূর্ণভাবে মেন্টালিটিও কাজ করে না, তাহলে সে কি আমার সোলমেট নয়? এখন যদি সোলমেট না হয় তাহলে তার সাথে থাকাটা দুষ্কর হয়ে যাবে না। 80% ক্ষেত্রে এই মানুষগুলোই আমাদের জীবনে রয়েছে যাদের সাথে আমাদের সোলমেট কানেকশন নেই। 80% কাপলস এমন রয়েছে যাদের সাথে সোলমেট কানেকশনের কোনো সম্পর্কই নেই, কিন্তু তবুও তারা আছে, ভালো আছে। কেন? কারণ তারা এই পৃথিবীতে এসে সোলমেট কানেকশন তৈরি করেছে। এখনই তুমি বললে যে সোলমেট কানেকশন ঈশ্বর তৈরি করতে পারে, তাহলে মানুষ কিভাবে তৈরি করবে? করা যায়, করা যায়। কিভাবে? দেখো, একটা মানুষ যদি তোমাকে এক পায়ের একটা জুতো দেয়, সেটা খুব ব্র্যান্ডেড, খুব দামি, তাহলে তুমি নেবে? নিলে ওটা তুমি ফেলে দেবে। কেন? কারণ এক পায়ের জুতোটা আমাদের কোনো কাজেই লাগে না, সেটা যতই ব্র্যান্ডেড হোক যতই দামি হোক না কেন। দিলে দুটো জুতোই দিতে হবে, সেটা ব্র্যান্ডেড না হলেও চলবে, সেটা দামি না হলেও চলবে, কিন্তু যদি দুটো পায়েরই জুতো দেয় তাহলে আমরা সেটাকে অ্যাকসেপ্ট করে নেবো, তাই তো? তো এই রিলেশনশিপটাকেও ঠিক এই জুতোর মতো করতে হবে। মানে একটা জুতো আর একটা জুতোকে ছাড়া থাকতেই পারবে না, একটা জুতোর কোনো ভ্যালুই নেই আরেকজনকে ছাড়া। ডান পায়ের জুতোটার কোনো ভ্যালু নেই বাঁ পায়ের জুতোকে ছাড়া, বাঁ পায়ের জুতোটার কোনো ভ্যালু নেই ডান পায়ের জুতোটাকে ছাড়া। এই কানেকশনটা তুমি যদি বিল্ড করতে পারো তাহলে কিন্তু রিলেশনশিপটা এমনিই ভালো চলবে, এমনি সোলমেট কানেকশন তৈরি হয়ে যাবে। এটা অনেকটা একটা পাজলের মতো। হ্যাঁ, এই পাজলটা ঠিক এরকম, এখানে এসে এটা আটকে গেল, বাস আটকে গেল, চলতে থাকলো। এবার বোঝা গেল? মানে আগেকার দিনে কি হতো, মানে 99% মহিলারা ইনকাম করতো না। মহিলারা জানতো যে ইনকামের দিকটা পুরুষের আছে, আমার হাজব্যান্ড যদি আমাকে না খাওয়ায় ইনকাম করে তাহলে আমি খেতে পাবো না। আর পুরুষটাও জানতো যে এই মহিলাটা যদি সারাদিনের রান্না বান্নাগুলো করে আমাকে না খেতে দেয় তাহলে আমি খেতে পাবো না, কারণ বেশিরভাগ ক্ষেত্রে পুরুষরা রান্না জানতোই না, আর বেশিরভাগ মহিলারা ইনকামও করতো না। সো দুজন দুজনের একটা নিড হয়ে আছে, দুজন দুজনের পরিপূরক। সো এইভাবে চলছে। এখন অনেক সো কল্ড ফেমিনিস্টরা হয়তো কমেন্ট করতে পারে যে দাদা মহিলারা কি শুধু ঘরের কাজ করার জন্য এসে? এমনটা কিন্তু নয়।
আমি শুধুমাত্র এটা একটা এক্সাম্পল দিয়ে বোঝালাম, ঠিক আছে? ওই জন্যই বলেছিলাম ভিডিওটা শুধুমাত্র ম্যাচিওর মানুষদের জন্য। যাই হোক, এখনকার দিনে মডার্ন সমাজে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা রান্নাও জানে, ইনকামও জানে, মেয়েরা ইনকামও করতে পারে, রান্নাও করতে পারে। তো এই জন্যই কিন্তু অনেক ছেলে এবং অনেক মেয়ের মাথায় এই ধরনের ভাবনা চিন্তা আসছে যে আমি তো ইনকামও করতে পারি, রান্নাও করতে পারি, সো তাকে আমার কোনো দরকারই নেই। এই কারণে ডিভোর্স, এই কারণেই ব্রেকআপ হচ্ছে বেশি। তো মডার্ন জামানায় আমাদেরকে দুটোই হয়তো করতে হবে, দুটোকেই প্যারালালি নিয়ে যেতে হবে। তবুও দুজন দুজনের পরিপূরক হওয়ার চেষ্টা করবো, দুজন দুজনের নিড হওয়ার চেষ্টা করব। যতটা বেশি নিড হতে পারবো ততটাই বেশি আমরা দুজনের সোলমেট হতে পারবো। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাতে পারো। হ্যাঁ, অনেকে অবশ্য বলেছিলে দাদা কার্মিক রিলেশন আর টুইন ফ্লেম রিলেশন সম্বন্ধে কিছু বলো। তো আজকের ভিডিওতে আমি সোলমেট রিলেশন সম্বন্ধে বললাম। সোলমেট রিলেশনশিপটাও কিন্তু এই যে টপিকটা, এই টপিকটাও কিন্তু অনেকটা বড় এবং জটিল টপিক। আজকের ভিডিওতে আমি অনেক কিছু কভার করতে পারলাম না, এর একটা পার্ট 2 হয়তো আসতে পারে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর কার্মিক রিলেশন এবং টুইন ফ্লেম রিলেশন এই সম্বন্ধেও ভিডিও আসবে, সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও এবং এই ধরনের বাংলায় নিজের মাতৃভাষায় জানার চেষ্টা করো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, লাইক করে দাও, ভিডিওটা শেয়ার করতে ভুলো না তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মধ্যে, কারণ সেখান থেকেও মানুষজন দেখতে পারবে এবং অবশ্যই তাদেরও ভালো লাগবে আশা করি। আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।